Barasat এ ছেলে ধরা ঘুরে বেড়াচ্ছে। ফেসবুকে এমন পোস্ট ছড়াতেই আতঙ্ক ছড়ায় Barasat এ। আর তার জেরেই বুধবার সকালে Barasat এর 17 নম্বর ওয়ার্ডের কামাখ্যা মন্দির সংলগ্ন একটি বেসরকারি বিদ্যালয়ের সামনে ছেলে ধরা সন্দেহে এক মহিলা এবং এক পুরুষকে বেধড়ক মারধর করা হয়। সেদিনের সেই ঘটনার পর পুলিশ পৌঁছলেও পুলিশের সামনেই ওই দুজনকে মারধর করা হয় এবং পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় এলাকা থেকে 19 জনকে গ্রেফতার করে পুলিশ। সেই সঙ্গে ফেসবুকে গুজব ছড়ানোর অপরাধে 3 জনকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার তাদের সকলকে Barasat আদালতে পেশ করা হলে আদালত 15 জনকে জেল হেফাজত এবং 4 জনকে পুলিশ হেফাজত দেয়। পুলিশ জানিয়েছে, এই 19 জনের মধ্যে 16 জনকে মারধর এবং পুলিশের গাড়ি ভাঙচুরের জন্য গ্রেফতার করা হয়েছে এবং বাকিদের সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অপরাধে গ্রেফতার করা হয়। এদিকে ওই ঘটনার পরে বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছন Barasat জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সুপার ঘটনাস্থলের কাছের একটি স্কুলের অভিভাবকদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি Barasat এর বিভিন্ন স্কুলে পৌঁছন পুলিশ সুপার। নিজের হাতে প্রচারপত্র বিলি করেন তিনি। ওই প্রচারপত্রে অযথা আতঙ্কিত না হওয়ার কথা যেমন লেখা আছে, তেমনি নিজেদের হাতে আইন তুলে না নিয়ে পুলিশকে খবর দেওয়ার জন্য আবেদনের কথাও বলা হয়েছে। দেওয়া হয়েছে হেল্পলাইন নম্বরও। এদিকে Barasat জেলা পুলিশের এই ভূমিকায় খুশি Barasat এর আমজনতা।